হে ফুটবল লাভাররা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। ফুটবল লাভাররা, আমাদের গেমে কিন্তু আপনারা অনেক কয়েন ফ্রিতে পাবেন, ঠিকই শুনছেন, আপনারা অনেক কয়েন ফ্রিতে পাবেন। সো ফুটবল লাভাররা, ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি, যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। ফুটবল লাভাররা, আমাদের গেমে কিন্তু আপনারা মোট সাতশো পঞ্চাশ কয়েন ফ্রি পাবেন। ওটা কীভাবে পাবেন, কোথায় থেকে পাবেন, কী খেললে পাবেন, আমি আজকে টু জেড বলে দেবো আপনাকে। শুধু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন শেষ পর্যন্ত। সো ফুটবল লাভাররা, এত বক বক না করেই মূল কথায় ফিরে আসি। সো ফুটবল লাভাররা, প্রথম দিকে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন মিশনে যদি ক্লিক করেন, এখান থেকে স্টার্ট আপ ক্যাম্পিং এখানে যদি আসেন, এখান থেকে আপনারা দেখতে পারবেন যে স্টার্ট আপ ক্যাম্পিংয়ে যদি আসেন, এখানে দেখতে পারবেন আপনাদের কিন্তু এখান থেকে পঞ্চাশ কয়েন পাইতেছেন। আচ্ছা, আগে এটা না দেখে আপনাদের আগে একটা জিনিস দেখাই, ওয়েট। ফুটবল লাভাররা, আপনারা যদি এখানে খেয়াল করেন তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল লগ ইন বোনাস, মানে আপনারা শুধু গেম লগ ইন করলে, মানে ডেলি শুধু গেমটা লগ ইন করবেন, তাহলে আপনারা পাইতেছেন তিনশো কয়েন। আমার কথা হয়তো আপনারা বুঝেন না, আমি বলতাছি যে খালি প্রতিদিন মানে ডেলি গেম লগ ইন করবেন, প্রত্যেক দিন আপনাদের কিছু কিছু কয়েন দিয়ে, এমন সাত দিনে বা কয়েকদিনের মধ্যে আপনাদের তিনশো কয়েন দিবেন, খালি মানে প্রত্যেকদিন গেমটা লগ ইন করবেন আপনারা, তাহলে আপনারা এই তিনশো কয়েন পেয়ে যাবেন। পরে সেকেন্ড কথায় আসি, তাহলে আমরা এখান থেকে পাইতেছি তিনশো কয়েন শুধু লগ ইন করার মাধ্যমে, কোনো ম্যাচ কিচ্ছু খেলার প্রয়োজন নেই, শুধু আমরা লগ ইন করলেই পাইতেছি তিনশো কয়েন। তারপরে যদি আমরা ক্যাম্পিং অবজেক্টিভসে যাই, তাহলে এখানে দেখতে পারেন আপনাদের কিছু ম্যাচ খেলতে হবে। এখানে কিছু ম্যাচ খেলে আপনাদের একশো পঞ্চাশ কয়েন সংগ্রহ করা লাগবে। তাহলে আমাদের তিনশো আর একশো পঞ্চাশ কত? চারশো পঞ্চাশ। আচ্ছা গাইস, আমরা এই স্টার্ট আপ ক্যাম্পিংয়ের থেকে পেয়ে যেতেছি মোট চারশো পঞ্চাশ কয়েন। আচ্ছা, এখান থেকে যদি আমরা চারশো পঞ্চাশ কয়েন পেয়ে যাই, তারপরে ভাই বলতে পারেন এখান থেকে চারশো পঞ্চাশ কয়েন পাইছি, আর বাকি কয়েন কোথায় থেকে পাবো? এখন ওই কথা বলার জন্য আমি বলতাছি যে বাকি কয়েন কোথায় থেকে পাবো, ভিডিওটি দেখতে থাকুন, আমি বলতাছি কোথায় থেকে পাবেন। সো আমার নেটটা একটু খারাপ, ঘোরাঘুরি করতেছে। এখান থেকে আপনারা মোট পাইতেছেন চারশো পঞ্চাশ কয়েন। এটা শুধু লগ ইন করলেই পাবেন তিনশো কয়েন, আর এটা কিছু ম্যাচ খেলতে হবে একশো পঞ্চাশ কয়েন, তাহলে পাবেন। তাহলে মোট পাইতেছেন চারশো পঞ্চাশ কয়েন, একবার সম্পূর্ণ ফ্রি। এখানে কিন্তু আপনার কোনো কষ্ট করা লাগবে না, একটা এর মানে খালি ক্যাম্পিং অবজেক্টে কিছু ম্যাচ খেলতে হবে, আর আপনি তিনশো কয়েন শুধু গেম লগ ইন করলেই পাইতেছেন। তাহলে তিনশো আর একশো পঞ্চাশ মোট চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা গাইস, তাহলে আমাদের আরও কিছু কয়েন পয়েন্ট পাইবেন, সেগুলো কোথায় থেকে পাবেন সেটা একটু দেখাই। আপনারা যদি এখান থেকে ম্যাচে চলে আসেন, এখান থেকে দেখতে পারবেন ইভেন্ট বিএসআই। এখানে যদি খেয়াল করেন তাহলে এই যে স্টার ড্রিম, এখানে যদি খেয়াল করেন ট্যুর ইভেন্ট, এই যে ইভেন্টটা যদি একটু ক্লিক করে দেন নর্মালি, আমার নেট প্রবলেম ঘুরতেছে, ওয়েট গাইস। আচ্ছা, এখানে যদি আপনারা নর্মালি ক্লিক করে ফেলেন তাহলে দেখতে পারবেন যে এখানে কিন্তু আমাদের কোনামি কিন্তু এখান থেকে একশো কয়েন দিতেছে। আচ্ছা, এখন একশো কয়েন এটা কীভাবে পাবো এটা দেখাই আপনাদের। এখানে যদি ডিটেলসের থেকে টিপ দিয়ে আপনার হালকা নিচে আসেন, এখানে দেখতে পারবেন আপনারা যদি তিন হাজার পয়েন্ট করেন তাহলে একশো কয়েন পেয়ে যাবেন এখান থেকে। এখন আমাদের আমাদের পয়েন্ট তো খুব কম, আমাদের পয়েন্ট হচ্ছে দুই হাজার তিনশো বিশ। এখানে আমাদের পয়েন্ট করা লাগবে তিন হাজার, তাহলে কিন্তু আমরা এটা পেয়ে যাব। এটা কিন্তু গাইস আপনার তিন হাজার পয়েন্ট করলেই পেয়ে যাবেন একশো পয়েন্ট। আচ্ছা গাইস, তাহলে আমাদের ওখান থেকে চারশো পঞ্চাশ কয়েন আর এখান থেকে একশো কয়েন, মোট পাঁচশো পঞ্চাশ কয়েন। সেখান থেকে আমাদের চারশো পঞ্চাশ কয়েন আর এখান থেকে একশো কয়েন, মোট পাঁচশো পঞ্চাশ কয়েন। আমি আবার একটা হিসাব দিই আপনাদের, আপনাদের বুঝতে অসুবিধা হবে। নেট যে ঘোরাঘুরি করতেছে ভাই, এই দেখেন এখান থেকে এখান থেকে লগ ইন করলে পাইতেছেন মাত্র তিনশো কয়েন, আর এখান থেকে কিছু ম্যাচ খেললে পাবেন একশো কয়েন, মোট তিনশো আর একশো চারশো আর পঞ্চাশ, চারশো পঞ্চাশ। আর আপনার এই ম্যাচ, এই ম্যাচে ক্লিক করলে আমার নেট প্রবলেম। এখান থেকে যদি আপনার even B S I I I এর মধ্যে চলে আসেন, এখান থেকে দেখতে পারবেন যে এখান থেকে তারা কিন্তু আমাদের আরও একশো কয়েন দিতেছে। আমরা সেখান থেকে কত কয়েন পাইলাম? মোট চারশো পঞ্চাশ কয়েন পাইলাম। শুধু লগ ইন করলেই তিনশো কয়েন, আর অবজেক্টিভ রেওয়ার্ডস মানে কিছু ম্যাচ খেললে আরও একশো পঞ্চাশ কয়েন, মোট চারশো পঞ্চাশ কয়েন। এখান থেকে যদি আপনারা একটু তলের দিকে আসেন তাহলে এখান থেকে দেখতে পারবেন, আমি আবারও বুঝিয়ে দিতেছি যদি আপনার সুবিধা হয়, যদি বল যদি না হয়। এখান থেকে তিন হাজার পয়েন্ট করলে কিন্তু আপনার পাবেন একশো পয়েন্ট, তাহলে আপনারা মোট পাইতেছেন চার দিক দিয়ে চারশো পঞ্চাশ আর এদিক দিয়ে একশো, মোট পাঁচশো পঞ্চাশ। আচ্ছা গাইস, আপনারা কিন্তু অলরেডি পাঁচশো পঞ্চাশ পয়েন্ট পাইতেছেন এখান থেকে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, পরে যদি আপনারা খেয়াল করেন গাইস পরে যদি আপনারা খেয়াল করেন আবারও আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখান থেকে মিশনে ক্লিক করবেন। মিশনে ক্লিক করার পর স্কিল আপে ক্লিক করবেন। এখান থেকে এই দেখেন আমি যে এগুলো আগে থেকে খেলে রাখছি দশটা, দশটা মানে দশটা মানে দশটা মানে প্লেয়ার আর কি কীভাবে খেলতে হয় এগুলো আর কি বুঝিয়ে দিয়ে তারাই খালি আপনারা প্লে করবেন। এখান থেকে দেখেন এই মেসি স্কিল আপের থেকে আমরা কিন্তু পাইতেছি একশো কয়েন। এই দেখেন দশ নম্বরে দিতেছে আমাদের পঞ্চাশ কয়েন কোন আমি। আবার এদিক দিয়ে যদি খেয়াল করেন তাহলে এদিক দেখতে পারবেন তিন নম্বরে দিতেছে কোন আমি আমাদের পঞ্চাশ কয়েন। তাহলে আমাদের আগের পয়েন্ট কত ছিল গাইস? পাঁচশো পঞ্চাশ কয়েন। তাহলে এখানে আবার একশো কয়েন, মোট ছয়শো পঞ্চাশ কয়েন। আর গাইস এই যে আরও একশো কয়েন দেখতে পারতেছেন আমার এখানে, আমি একশো কয়েন রেজাল্ট বের করে ফেলেছি। এখানে যে একশো কয়েন দেখতে পারতেছেন, এখানে যে একশো কয়েন দেখতে পারতেছেন, একশো কয়েন আমি রেজাল্ট বার করেছি। আরও পাইবেন আপনারা পঞ্চাশ কয়েন। এখান থেকে যদি ইভেন্ট পিপিতে চলে আসেন, এই ইউরোপের ক্লাবে যদি খেয়াল টিপ দেন তাহলে এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে আমাদের কোনো পয়েন্ট কয়েন টয়েন দিবে না। আচ্ছা, আপনারা যদি স্প্যানিশ ক্লাবের দিকে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে এখান থেকে কিন্তু আপনারা পাইতেছেন পঞ্চাশ কয়েন। তাহলে আমাদের ওখান থেকে মোট ছয়শো পঞ্চাশ হয়েছিল, এখান থেকে আরও পঞ্চাশ পাইতেছি, মোট সাতশো। আর পঞ্চাশ কোথায় থেকে পাবো গাইস ওইটা বলি। আর পঞ্চাশ কয়েন আমি যে আগে পেয়েছিলাম এই জন্য আমি আমার পঞ্চাশ কয়েন এখন দেখাইতেছে না, আমি আগে পেয়ে গেছিলাম এই জন্য আমার পঞ্চাশ কয়েন যুক্ত হয়েছে। আর আমার আগের পঞ্চাশ কয়েন ছিল কোনো আমি আপডেট আসার আগেও ওই পঞ্চাশ কয়েন যুক্ত হয়ে মোট একশো বারো কয়েন হয়েছে আমার। তাহলে মোট আপনাদের সাতশো পঞ্চাশ কয়েনের হিসাব দিলাম। এখন কোথায় কোথায় থেকে পাবেন আমি আবার একটু বলে দিই। এখান থেকে মেসির থেকে পাবেন একশো, এই যে ক্যাম্পেনিং, এই যে অবজেক্টিভ, এখান থেকে পাবেন চারশো পঞ্চাশ। তাহলে এখান থেকে তিন তিনশো আর একশো চারশো আর পঞ্চাশ, এখান থেকে পাবেন তিন চারশো পঞ্চাশ, এখান থেকে পাবেন একশো, মোট পাঁচশো পঞ্চাশ, মোট পাঁচশো পঞ্চাশ। তারপর আপনারা এই ইভেন্ট বিএসআই তে পাবেন একশো কয়েন, তাহলে এটা থেকে একশো কয়েন পেলে তাহলে ছয়শো পঞ্চাশ, তাহলে ছয়শো পঞ্চাশ। তাহলে ইভেন্ট পিপিতে পাইতেছেন আপনারা পঞ্চাশ কয়েন, মোট সাতশো কয়েন। ইভেন্ট পিপিতে স্প্যানিশ ক্লাবেতে পাইতেছেন আপনারা পঞ্চাশ কয়েন, তাহলে মোট সাতশো কয়েন। আর এই যে আমি আগে থেকে আমার আগে একটা ম্যাচ ইভেন্ট কমপ্লিট করা হয়ে গিয়েছিল, এই জন্য আমার এখানে পঞ্চাশ কয়েন যুক্ত হয়ে গেছে। ওই পঞ্চাশ কয়েন দেখাতে পারতাছি না, কিন্তু আপনারা মোট পাবেন সাতশো কয়েন। সো গাইস এই কয়েন কেউ মিস করবেন না, এটা সবাই পাবেন।
আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে এস এম এস দিবেন, কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেব। আর কি বুঝতে অসুবিধা হয়েছে আমি ওটা অবশ্যই আপনাদের শেয়ার করে দেব, প্রবলেম নেই গাইস। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন। Good bye.